Hello everyone, good morning সবাইকে। কেমন আছো সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। Tithi lifestyle একটি নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের সাথে ঠিকমতো ভিডিও শেয়ার করব এটা ভাবতে ভাবতেই আমার ভিডিও মানে শেয়ার করাই হয় না। তো যাই হোক, এই ভিডিওটা আমি বুধবার দিন শ্যুট করেছি আর এটা তোমরা দেখতে পারবে বৃহস্পতিবারের দিন। মানে আমি এতটাই ব্যস্ত থাকি যে ভিডিও শ্যুট করার আমার হাতে সময়ই থাকে না। মানে কাজ তো করি, কিন্তু ভিডিও করতে গেলে না একটু সময় দরকার, কিন্তু সেই সময়টাই আমার আর হাতে থাকে না। তো যাই হোক, আজকে হচ্ছে বুধবার আর আমি আজকে একটু ফাঁকা ছিলাম আর কি, মানে সকালবেলা টাইমটুক। তো ভাবলাম যে না, আজকে অন্তত একটা ভিডিও শেয়ার করা করি। দুই থেকে তিন দিন হয়ে গেল ঠিকমতো ভিডিও শেয়ার করা হয়ই না। তো ঘরটা প্রচণ্ড এলোমেলো হয়ে আছে, আর তার সঙ্গে আবার মানে অনেক ধুলো বালি, তারপরে ঝুল ঠুল সমস্ত কিছুই আর কি পড়ে গেছে। আর ড্রেসিং টেবিলটা আছে না, কাঠের কাঠের যে ঘুণ আছে তো সেটাও পড়েছে। তো ভাবলাম যে আজকে সব কিছু ডিপ ক্লিন করব, তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমেই আমি ড্রেসিং টেবিলটার যে কাক মানে আমি একটা ড্রেসিং টেবিলটার উপরে থাকের সাইজের একটা প্লাস্টিক কেটে নিয়েছিলাম, তো সেটা আর কি সরাতে গিয়ে আমার হাতের মধ্যে সমস্ত আর কি সিঁদুরদানি থেকে সব সিঁদুর পড়ে গেল। তো জানি না এটা শুভ কি অশুভ, যা মানে আমার এটা বলতে পারো যে আমি কিছু কাজ করতে গেলে আমার একটা অকাজ হয়েই যায়। তো যাই হোক, সেটা সিঁদুরটাকে ভালো করে মুছে ঠুছে এখন আমি ড্রেসিং টেবিলটাকে ভালো করে মুছে নিচ্ছি। আর এই যে আমাদের রিসেপশনের ফটোটা, এটাও আমি মিশো থেকে অর্ডার করেছিলাম, কিন্তু খুব ভালো এসেছে আর কি ফটোটা, বেশি একটা দাম নেয়নি, সেই হিসাবে আর কি অনেক ভালো এসেছে। আর এটাই আর কি ভালো করে মুছে মুছে নিচ্ছি। আর সকালবেলা কিন্তু আমার স্নান করা, পুজো করার বাসি কাজ সমস্ত কিছু হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ঘর গোছাচ্ছি।
তোমরা অনেকেই আমাকে অনেক ধরনের কোশ্চেন করো কমেন্টে, কিন্তু আমি সেগুলো রিপ্লাই কত সময় করে দেই কমেন্টে, আবার কত সময় করে দেই না। তো আমি এখন থেকে ভাবছি যে ভিডিওর সাথেই তোমাদের কমেন্টের অ্যান্সারগুলো আমি দিয়ে দেবো। তো এটা কেমন হয় সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর যদি তোমরা চাও যে তোমাদের কমেন্ট আমি আমার ভিডিওতে নেই, তোমাদের নাম সহই বলবো, তোমরা অবশ্যই নাম লিখে দেবে কমেন্ট করলে, তাহলে অবশ্যই আমি তোমাদের কমেন্টের অ্যান্সার দেবো আমার ভিডিওতে আর কি। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার অর্ধেক কাজ কিন্তু প্রায় হয়ে গেছে। মানে আমার মানে ডেইলি ইউজের জন্য এত জিনিস হয়ে গেছে যেগুলো আর একটা ঝুড়িতে আটছিল না। তারপর আমি আর একটা খাপা আর কি, এটা বলতে পারো যে হচ্ছে মিষ্টির যে খাপাগুলো হয় সেটাকে আমি দেশি জোগাড় বানিয়ে ফেলেছি। তো যাই হোক, তো এই যে এই যে ঝুড়িটার মধ্যে এখানে অনেক প্রয়োজনীয় ও অপ্রয়োজনীয় জিনিস দুটোই আর কি জমে গেছে, যেগুলো প্রয়োজন নেই সেগুলো এখন আমি ফেলে দেবো। আর সিঁদুর পড়ে গেছে, এই ঝুড়িটাকে এখন ধুয়ে নেব, মানে পরিষ্কার করে নিয়ে যেগুলো ফেলে দিতে হবে সেগুলো নিয়ে ফেলে দিয়ে ভালো করে ধুয়ে নিয়ে আসবো এখন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে,
ঝুড়িটার সাথে সাথে চিরুনিগুলোকেও ভালো করে ধুয়ে নিলাম। আর এই দেখো আমার ড্রেসিং টেবিলটা কিন্তু একদম গোছানো কমপ্লিট।
সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে।
আর আলনাটা কিন্তু আমি ওই যে জায়গায় ছিল তোমরা আগে দেখেছিলে সেই জায়গা থেকে সরিয়ে নিয়েছি।
সেই চিঠি যত লেখা থাকে একা সেই গানের না শোনা সুর আঁকা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
কিছু কারণ আছে, মানে কাঠের ঘুণ আর কি, কাঠের ঘুণ আর কি ওখানে অতিমাত্রায় পড়ে। আর ওই জায়গাটা একটু চিপা সাইড, তো বিভিন্ন ধরনের নোংরা বালি সব কিছুই পড়ে যেগুলো আমি দেখতে পাই না। তারপর হয়তো আমি ওই জামাটা পরলাম, তারপর আমার অ্যালার্জি শুরু হয়ে যায়। আসলে আমার ডাস্ট অ্যালার্জি আছে, কিন্তু আলনায় জামা কাপড় না তুলে আবার সব সময় তো শোকেসে বা গডরেজে থোয়া সম্ভব নয়।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
আমার হিসাবে আর কি আমার সবসময় ড্রেসিং টেবিলের বা আলমারি জামা পরা পরা উচিত, কিন্তু যেহেতু আমার ডাস্ট অ্যালার্জি আছে।
যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা,
কিন্তু সবসময় আর কি ড্রেসিং টেবিল খুলে বা গোদরেজ খুলে আর কি জামা কাপড় বের করা সম্ভব নয়। আলনা একটা প্রয়োজন আছে, সেজন্য একটু এই সাইডে রেখেছি যেন ধুলোবালিটা যদি পড়েও তাও যেন আমি চোখে দেখতে পারি আর কি। তো তারপরে এই যে আমার তিন পাল্লার যে গোদরেজটা আছে সেটার কাভারটা আর কি খোলাই ছিল, হ্যাঁ, আর এটার মধ্যে ধুলো ঠুলো জমে যায়, সেই জন্য আমি সবসময় এটাকে কাভার দিয়ে রেখে দিই। তো এই দেখো আমার কিন্তু ঘর গোছানো একদম কমপ্লিট। আজকে আমি মেনলি আর কি ড্রেসিং টেবিলটাকে ভালো করে ডিপ ক্লিন করেছি। তো দেখো আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর তোমাদের দাদা ভাই আর কি একটু ঘুম থেকে উঠলো, ও আর কি একটা কাজ করছে মোবাইলের মধ্যে। তো দেখো এই যে এই জায়গাটা ছিল যেখানে চেয়ার আছে সেই জায়গাটা আর কি আলনাটা ছিল, যারা আগের ভিডিওগুলো দেখেছো তারা হয়তো চিনতে পারছো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো টাটা।
আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আমি আমিতে ভাসিনি কোনো দিনও নীলে, তুমি তোমার দু চোখে সেই নীল ছুঁলে। আজও।